আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকে আমাদের ভিডিওটি কোন টপিক হতে চলেছে। তো গাইজ, যারা আমরা সবাই জানি যে দুবাই পৃথিবীর মধ্যপ্রাচ্যের দেশগুলোর ভিতরে কিন্তু একটা অর্থনৈতিক নির্ভর এবং বেশ স্বাবলম্বী একটা কান্ট্রি। তো এ দেশটা কিন্তু দিনে যতটা সুন্দর তার থেকে আরও সুন্দর হয় রাতে, কারণ দিনে মধ্যপ্রাচ্য মানে প্রচুর তাপমাত্রা থাকে, যার কারণে কিন্তু তেমন একটা মানুষ বের হয় না, একমাত্র যারা কর্মস্থলে থাকে তারা বাদে, মানে ভিজিটর বলেন যারা আসে ম্যাক্সিমামই সন্ধ্যার দিকে বের হয়। আর রাত্রে দুবাইটা খুবই সুন্দরভাবে ফুটে ওঠে। তো আমি যে সাইডটা থাকতেছি সেটা হলো একটা লেবার কমিউনিটি এরিয়া, সেখানে যেখানে প্রচুর লেবার, শুধু বাংলাদেশি না, আরও হিউজ পরিমাণ মানে অ্যানাদার কান্ট্রি, মানে আদার্স কান্ট্রির এর লোকজন এখানে রয়েছে, যেমন ইন্ডিয়া, পাকিস্তান, সব থেকে বেশি ইন্ডিয়া, তারপর পাকিস্তান, তারপর মেবি বাংলাদেশি, অন্যান্য নেপাল এসবও আছে। তো এই কান্ট্রিটি এখন মাত্র বাজে রাত্র এগারোটার দিকে। যেহেতু লেবার কান্ট্রি, মানে লেবার কমিউনিটির সাইডে, তাই একটু মানে আলোকসজ্জা বলেন অথবা অন্য অন্য কিছু যত যাবতীয় সুযোগ সুবিধা এগুলো একটু কম। এখানে এসব জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান বেশি, বিশেষ করে ফুড আইটেম প্লাস গ্রোসারি আইটেমগুলো, এগুলো সব থেকে সবসময় বেশি থাকে এই জায়গা। অন্যান্য যেমন যে ইনভেস্টমেন্ট এরিয়া বা পার্কিং যে পার্ক সিস্টেম যেগুলো আছে, অথবা বড় বড় বিনোদন কেন্দ্রিক যে জায়গাগুলো, সেই এই জায়গা কিন্তু কম আছে এখানে। কিন্তু তাও কিন্তু এই জায়গাটা খুবই একটা সুন্দরতম একটা জায়গা, বিশেষ করে আরও যদি সামনে দেখানো যায়। আর এটা হলো একটা বাংলা বাজার, মানে এখানে বাংলাদেশে যদিও বাংলা বাংলা বাজার নাম হয়েছে, বাট এখানে ম্যাক্সিমাম কান্ট্রির লোকজনই কিন্তু দোকান আছে, দোকান আছে মানে ব্যবসা। এছাড়া দুবাইতে যারা ব্যবসা করে তারা খুব সেফভাবে চলাফেরা করতে পারে। এখন কিন্তু রাত্র অনেক রাত্র, মানে এগারোটা থেকে বারোটা বাজে, বাট এদেশে কিন্তু খুব সেফভাবে ব্যবসা বাণিজ্য করার পরে যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু সুন্দরভাবে রুমে যেতে পারে, যেটা বাংলাদেশে অনেক অনেক সময় বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে এসব। আর অন্যান্য ক্ষেত্রেও যেমন মেয়েদের চলাফেরার ক্ষেত্রে খুবই যেভাবেই চলুক না কেন সেদিকে কারো তাকানোর টাইম নেই, তার মানে যে যার চিন্তা নিয়ে এদেশে কর্ম করে থাকে, খুবই সিকিউরিটি সিস্টেম হয় এদেশে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, পেজ বা চ্যানেল নতুন নতুন পেজটি ফলো করে দেবেন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।